এলাকার মা বোনেরা বিবাহ যখন মেয়েদের ইন্তজাম করে, দেখবেন মেয়েটারে বিবাহ করানোর জন্য কানের মধ্যে ধুল পরায়, নাকের মধ্যে ফুল পরায়, গলার মধ্যে অনেক সুন্দর সুন্দর চেইন পরায়। মা বোনেরা নাকের মধ্যে কানের মধ্যে ধুল যদি না পড়ে, তাহলে হাদিস শরীফ বলে এদেরকে পুরুষের সাদৃশ্য মনে হয়। এই জন্য মহিলারা নাকে কানের মধ্যে ধুল পড়বে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন ঈমানের দৌলতে ঈমানের অলংকার দিয়া দেহ সাজানোর জন্য, নবীজি বুঝতে পারলাম না, দুনিয়ার মহিলারা সাধারণভাবে বিভিন্ন অলংকার দিয়া সাজে, তাহলে ঈমানের সাজে কেমনে দেহটারে সাজাইব? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, মনোযোগ দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার সৌদি আরবের তায়েফ এলাকায় অবস্থিত। তায়েফ এলাকায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস নামক একটা বড় গেট আছে। এটার পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে সুন্দর একটা মসজিদ এবং মাদ্রাসা কিতাবখানা। এই তায়েফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থানকালে তিনি বলেন, আমি আমার নবীজির জবান মোবারকে বলতে শুনলাম, জান্নাতের দৌলত হইল, জান্নাতের অলংকার হইল এক নাম্বার একটা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত সালাত। কি? আল্লাহর ইবাদত সালাতের মাধ্যমে জান্নাতের পোশাক পরে রে মুসলমান। ওই জান্নাতের পোশাকটা যখন দুনিয়ার মানুষ পরে, আল্লাহ তাআলার ওই বান্দা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সময় রহমতের একজন ফেরেশতা আল্লাহ তাআলার বান্দার দেহ থেকে রুহুটাকে ছিনিয়ে নিয়ে যায়। কিন্তু ইমানদার বান্দাটা ইমানের দৌলত থাকার কারণে কোনো কষ্ট পায় না, কোনো অসুবিধা হয় না, ইমানদার বান্দা কোনো আঘাত পায় না। কিন্তু নবীজি এই কথা বলে চোখ মুবারকের পানি মুবারক গুলা ছেড়ে দিয়ে কান্না করেন আর বলেন, শোনো, কেউ যদি ইমানের দৌলতে ইমানের অলংকার দিয়া তার শরীরটাকে না সাজায়, ওই ব্যক্তির শরীরটাকে এমনভাবে আঘাত দেওয়া হবে। হাদিস শরীফ বর্ণনা করতে যায়া আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার মধ্যে আল্লামা আব্দুর রাজ্জাক মুহাদ্দিস হুজুর উনি একটা টিস্যু হাতে নিয়ে বুঝাইতেছেন, একটা টিস্যু তোমার হাতে দিলাম, এই টিস্যুটাকে তুমি আস্তে করে টান দিলে দেখবা তোমার টিস্যুটা ছিঁড়ে যায়। কিন্তু যদি তোমার হাতের মধ্যে একটা লোহার পাতের টুকরা দেওয়া হয়, টিনের টুকরা দেওয়া হয়, হাত দিয়ে তুমি তোমার টিনটাকে ছিঁড়তে পারবা না। টিস্যুটা যেমন নর্মাল ভাবে ছিঁড়ে যায়, ইমানদারের ইমানের দৌলতওয়ালা ইমানের অলংকার দিয়া দেহ সাজাইলে ওই মানুষটার শরীর থেকে রুহুটা এমন টিস্যুর মতো ছিঁড়া চলে আসে। কিন্তু কোন নাফরমান বান্দা, কোন বেআমল বান্দা, গুনাহগার বান্দা, আল্লাহর প্রশংসাকারী না বান্দা যখন গুনাহ করতে করতে দেহটারে নাফরমানির দেহ বানাইয়া ফেলে, টিনকে যেমন ভাবে টান দিয়া ছিঁড়া যায় না, টান দিলে বড় কষ্ট হয়। ইমানদার বান্দার চাইতে বেঈমান বান্দা, নাফরমান বান্দার রুহুটাকে টান দিয়া বাহির করতে এমন কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানের রুহু কি বাহির হবে না? আমার নবী ছোট বাচ্চাদের মতো কান্না করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি আমার নবীকে এমন ভাবে কান্না করতে দেখলাম, আমার নবীজি চোখ মুবারকের পানি মুবারক গুলা ছেড়ে দিছে। নবী আমার কান্না করে আর ডাক দিয়া বলে, শোনো রে, আমি নবীর উম্মতের দলেরা যারা নাফরমান হবে, যারা মুনাফিক হবে, যারা বেঈমান হবে, যারা গুনাহগার হবে, তাদের রুহুটা আজরাইল নিবে না, আজরাইলের সঙ্গে আরো দুইটা ফেরেশতা নিয়ে হাজির হবে। ওই দুইটা ফেরেশতার চোখগুলা হবে নীল রঙের। দুইটা ফেরেশতা এমন ভয়ঙ্কর হবে, দুইটা ফেরেশতা যখন ওই নাফরমানের সামনে দাঁড়াইব, নাফরমান বান্দা ওই ফেরেশতাদের দিকে তাকাইয়া নীল নীল চক্ষুগুলা দেইখা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব করে দিবে, বিছানার মধ্যে পায়খানা করে দিবে। ওই বান্দাটা নাফরমানটা যখন ফেরেশতার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, জিহ্বাটা বাহির হইয়া নাফরমান কামড় দিয়া দিবে রে। ইমানদার বান্দাটা এত কষ্ট পাবে না, বেঈমান বান্দা যত কষ্ট পাবে। এবার বেঈমান ওই নাফরমান কথা বলতে পারবে না, নাফরমান যখন কোনো কথা বলতে পারবে না, চোখের ইশারা দিয়া আজরাইলের সঙ্গে নীল চোখওয়ালা ফেরেশতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবে। ইমানদার বেঈমান বান্দার নাফরমান বান্দার চোখগুলা উল্টাইয়া দেওয়া হবে। এবার নাফরমান বান্দা হাতের ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবে, নাফরমান বান্দার হাতের সাহারকগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, পায়ের রগগুলা ছিঁড়ে যাবে। নাফরমান দেহতাইকা যখন রুহুটা ওই ফেরেশতারা আলাদা করবে, বলে নাফরমান বান্দাটা মৃত্যুর বিছানায় এমন ভাবে হাউমাউ করে চিন্তা করবে, তার সামনে তার মা থাকবে, তার সামনে তার বাবা থাকবে, স্ত্রী পুত্র সন্তান থাকবে। আল্লাহর কসম মা বাবা সন্তান কেউ তার চিৎকার শুনতে পাবে না। ইয়া রাসূলুল্লাহ, কেমনে এই কথা বললেন? হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলে, কোন নাফরমান, কোন গুনাহগার, কোন বেনামাজি হারাম করে রুহু যখন নেওয়া হয়, এই বান্দা এমন ভাবে চিৎকার করে, তার মা তার এলাকার মানুষ ছাড়া, মানে জিন জাতি এবং মানব জাতি ছাড়া তার চিৎকারের আওয়াজ সবাই শুনতে পায়। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম নবী গো, এবার যখন রুহুটা কবজ করে নিয়ে যাবে তখন নাফরমানের অবস্থাটা কেমন হবে? আমার নবী বলে, রুহুটা ফেরেশতা যখন হাতের মধ্যে নিবে, এবার দুইটা ফেরেশতা একটা রুমাল দিয়ে তাদের নাকের মধ্যে চাপ দিয়া ধরবে। নবী গো, বুঝতে পারলাম না ফেরেশতারা কেন নাকের মধ্যে চাপ দিয়া ধরবে। আল্লাহর হাবিব বলে, নাফরমানের শরীরের দুর্গন্ধ এমন হবে রে, নাফরমানের রুহের এমন দুর্গন্ধ হবে, গুনাহ করতে করতে, বদ কাজ করতে করতে, খারাপ কাজ করতে করতে নাফরমানের রুহুটারে একটা দুর্গন্ধযুক্ত রুহু বানাইব। ও নবী গো, ও দয়ার নবী, বুঝতে পারলাম। এবার নাফরমানের রুহুটারে কই নিয়ে যাবে? বলে আসমানের দিকে দুইজন ফেরেশতা নিয়ে যাবে। নাফরমানের রুহু যখন আসমানের কাছাকাছি যাবে, তাকায়া দেখবে দলে দলে ফেরেশতারা দাঁড়াইয়া রইছে, কিন্তু ওই ফেরেশতারা মুখ থেকে থুতু নিক্ষেপ করে। ওই দুইজন ফেরেশতা দলের ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কেন এই নাফরমান বান্দার রুহুর দিকে থুতু নিক্ষেপ করো? বলে নাফরমান বান্দার রুহুতে কেমন দুর্গন্ধ তৈরি হয়, আমরা তার এই দুর্গন্ধ সহ্য করতে পারি না। ও মুসলমান, কেমনে তুমি নামাজ ছাড়ো, কেমনে তুমি রোজা ছাড়ো, কেমনে তুমি ইবাদত ছাইরা দাও, কেমনে তুমি গুনার দিকে তোমার কদম বাড়াও? না রে না, দাও তোমার পাওটা আমার সামনে দাও, আমি আমার জিহ্বা লাগাইয়া তোমার মুখে পাটা আমি পরিষ্কার কইরা দেই। তবু ওয়াদা করো, আমি চাই না আমার কোনো মুসলমান ভাই জাহান্নামে যাক, আমি চাই না আমার কোনো মুসলমান ভাই দুজকে যাক, এমন কষ্ট পায় মারা যাক। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত শুনে নাও, এবার যখন নাফরমান গুনাহগার বেআমলের রুহুটা আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, আসমান থেকে ফিরে দেওয়া হয়, আলমে আরোহার দিকে নিয়ে যাওয়া হয়, রুহের জগৎ থেকে ফিরে দেওয়া হয়, রুহের জগতের একজন ফেরেশতা জবাব দেয়, এই বান্দা গুনাহগার, বান্দার দেহের মধ্যে দুর্গন্ধ, রুহের মধ্যে দুর্গন্ধ, দুর্গন্ধওয়ালা দেহটা, দুর্গন্ধওয়ালা রুহুটা আলমে আরোহার মুমিনদের রুহুর সঙ্গে রাখা যাবে না। ও আমার দনপুর উত্তর দক্ষিণ পাড়া আশেপাশে এলাকার বাবাজিরা বন্ধুরা, এবার নাফরমানের রুহুটা নিয়া ফেরেশতা দুইজন আসমানের দিকে চলে আসে। আসমানের দরজা যখন বন্ধ থাকে, ডাইনে যাইতে পারে না, বামে যাইতে পারে না, সামনে যাইতে পারে না, একবার বন্ধ নাফরমানের রুহুটা এবার আল্লাহ তাআলা আদেশ করে ফা দাখালান নার, জাহান্নামের মধ্যে প্রবেশ করাও। জাহান্নামের মধ্যে শুধু প্রবেশ করায় না, জাহান্নামের মধ্যে দিতে দিতে সর্বপ্রথম দুইজন ফেরেশতা জাহান্নামের হেমার দ্বারা জাহান্নামীকে আঘাত করে, এমন আঘাত করে বান্দা চিৎকার করতে থাকে, দুনিয়া কেউ শুনতে পায় না, একমাত্র জিন জাতি মানব জাতি ছাড়া সবাই শুনতে পায়। ও নবী, এমন কষ্ট পায়, আঘাত পায়, বুঝতে পারলাম ওই ব্যক্তিটারে কবরের মধ্যে কেমন শাস্তি দেয়। আল্লাহর নবী বলে, জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জ্বালায়া লাল তাইকা সাদা বানানো হয়, এবার আরো এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনটাকে সাদা তাইকা কালো বানানো হয়। এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে বান্দাটা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আল্লাহ বড় পিপাসা লাগতেছে, আমাকে একটু পানি কি দেওয়া যায়? আমার আল্লাহ তাআলা জাহান্নামীকে কেমন পানি দিবে জানো? আগুনের একটা গরম গরম লোহার পাত্র দিবে, ওইটার মধ্যে অন্যান্য জাহান্নামীদেরকে পুরাইয়া যেই রক্ত এবং পুঁজগুলা হয়েছে ওই রক্ত পুঁজগুলা জাহান্নামীকে দিবে খাওয়ার জন্য। সাহাবাই কারাম চোখ মুবারকের পানি মুবারক গুলা ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনার কাছে জানতে চাই জাহান্নামীরা এত কষ্ট পাবে নবী গো, এই কষ্টটার ভাগ কারা কারা পাবে? এবার আপনারা বলেন, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা ইবাদত করে না, যারা দুনিয়ার জমিনে খারাপ কর্মকাণ্ড করে, তাদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম।
আসতে বললেন জাহান্নাম, বলেন ঠিকানা কি? তামরার।